কার মতো দেখতে হলো পরম পিয়ার রাজপুত্র? মুখ খুললেন এবার piya_chakraborty।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip-এ।
পয়লা জুন রাজপুত্রের জন্ম দিয়েছেন piya_chakraborty। ভক্তদের মনে প্রশ্ন উঠতে শুরু করেছে, কার মতো দেখতে হয়েছে অভিনেতার পুত্রকে। এক সাক্ষাৎকারে পিয়া জানিয়েছেন, এখনও বুঝতে পারছি না ছেলে কার মতো দেখতে, কোনোদিন হয়তো বাবার মতো দেখায়, আবার পরের দিন মুখে আমার আদল। আপাতত দুজনের ছায়াই ওর মুখ ফুটে উঠছে। চলতি বছর ফেব্রুয়ারি মাসে বাবা মা হওয়ার সুখবর ভাগ করে নিয়েছিলেন piya_chakraborty। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে দুজনে আইনত বিয়ে করেন। তৃতীয় বিবাহবার্ষিকীর আগেই পুত্র সন্তান এলো তাদের কোলে। পিতৃত্বকালীন ছুটিতে গিয়েছিলেন মে মাস থেকেই পরমব্রত। piya_chakraborty জানিয়েছেন, ডেলিভারির সময় ওটিতেই ছিলেন পরমব্রত। শুধু তাই নয়, ছেলের ডাইপার বদলানো, গান গেয়ে ঘুম পাড়াচ্ছেন অভিনেতা তার পুত্রের। এমনকি সর্বক্ষণ ছেলের মুখের দিকে অপলকে তাকিয়ে রয়েছেন পরমব্রত। পিয়া এক বাক্যে স্বীকার করে নিলেন যে সন্তানকে বড় করা এই কঠিন সময়টা দুজনে ভীষণভাবে উপভোগ করছেন। পিয়া নিজেও সামাজিক কর্মী, একটি এনজিওর সঙ্গে যুক্ত। সেখান থেকে মাতৃত্বকালীন ছুটি নিয়েছেন তিনি। তারা বিলাসবহুল অ্যাপার্টমেন্ট ছেড়ে একটি বাড়ি কিনেছেন। পরমপ্রিয়া চান খোলামেলা পরিবেশে তাদের সন্তান যেন বড় হয়, পাড়ার মাঠ এবং পার্কে খেলতে পারে তাদের খুদে, পাশাপাশি মানুষের সঙ্গে মিশতে পারে। পাঁচটা সাধারণ বাচ্চার মতোই বড় করতে চান পিয়া আর পরম তাদের সন্তানকে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।